হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
তো আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং খুবই ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা আমাদের ফার্স্টে যখন আপনার সাবস্ক্রিপশন ফি দেওয়ার সুযোগ হয়েছিল, তা আমাদের যারা জিরো কমিউনিটি অর্থাৎ জিরো ফাউন্ডার্স রয়েছেন তারা যদি ওই সময় সাবস্ক্রিপশন ফিটা দিয়ে দিতেন তাহলে আপনাদের কী সুবিধা হতো, বা আপনাদের মনে যে অগ্রিম প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করতে চলেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন এই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। তো আমরা অনেক অনেক কথা বলে ফেলেছি, তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। তো আজকে আমরা এই ভিডিওতে নতুন পয়েন্ট, দুর্ধর্ষ একটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই পয়েন্টটা কিন্তু প্রত্যেকের মনের মধ্যে এই প্রশ্নটা আসছে, এই প্রশ্নের উত্তরটা আপনাদের সাথে ক্লিয়ার করব বা এই পয়েন্টটা আপনাদের সাথে ডিসকাস করব। তো চলে আসি আজকের যে পয়েন্ট বা যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে জিরো টিম। জিরো টিম বা যাদের কোনো কমিউনিটি নেই বা তাদের মনের মধ্যে এই প্রশ্নটা দ্বিধাদ্বন্দ্বটা উঠে আসছে যে আমরা জিরো কমিউনিটি আছি, আমরা প্যাকেজ দিয়ে লাভ করব না ক্ষতি করব, দিব না দিব না, এই একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। দিলে বা কী হবে, না দিলে বা কী হবে, দিলে বা কী লাভ হবে, না দিলে বা কী ক্ষতি হবে, না দিলে ডেফিনেটলি ক্ষতি হবে, কেন হবে সেটা নিয়ে জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমাদের রেড স্যার একটা ইউটিউব লাইভে একটা আপডেট দিয়েছে জুমে, সেখানে রেড স্যার বলেছিলেন যে আমাদের প্রথমবার আমাদের ও কানেক্টের প্যাকেজটি হাত থেকে বাই করতে হবে, অর্থাৎ পকেট থেকে বাই করতে হবে। এটা অ্যাশ স্যারও আগে বলেছিল যে প্রথমবার আমাদের বাই করতে হবে, পারচেস করতে হবে, তারপরে কিন্তু আমাদের আর কিনতে হবে না। এরপরে আমাদের যে কমিশন জেনারেট হবে সেখান থেকে কিন্তু আমরা নেক্সটে যে প্রোডাক্টটা কিনতে হবে পরবর্তী প্যাকেজটা আমরা সেখান থেকে বাই করতে পারবো। তার মানে এখান থেকে কী বোঝাচ্ছে যে আমরা যে প্যাকেজটা দেবো তার থেকেও কিন্তু বেশি ইনকাম হবে। এই মুহূর্তে আমরা যারা জিরো কমিউনিটি ফাউন্ডার রয়েছি $143 দিয়ে আমাদের বাই করতে হচ্ছে। নেক্সট 3 মাসের পরে $143 মানে 2 মাসের মধ্যে পড়ে যাচ্ছে প্রায় $250 এবং 3 মাসে চলছে $375, সেখানে 1 মাস ফ্রি। তারপরে 2 মাসে আমরা $250 প্যাকেজ দিচ্ছি। যেহেতু আমাদের ওয়ালেটে $160 রয়েছে, আমরা হাত থেকে দিচ্ছি $143। তাহলে এই $143 দিয়ে আমরা কি তার থেকে বেশি রোজগার ইনকাম করতে পারবো?
ইয়েস, ডেফিনেটলি পারবো, কারণ আমরা প্যাকেজ দিচ্ছি, আমাদের হয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের রোবট কাজ করবে, তারা কাস্টমার নিয়ে আসবে। তারা যখন কাস্টমার নিয়ে আসবে সেখান থেকে কিন্তু প্যাকেজ বাই করবে, সেটা কিন্তু আমাদের কমিশন জেনারেট হবে। আর আমাদের যখন কমিশন জেনারেট হবে সেখান থেকে আমাদের যে প্যাকেজটি তার চেয়ে বেশি হবে, 2টা 3টে 4টে 5টা, অবশ্যই সেরকমভাবেই মার্কেটিং প্ল্যানটা তৈরি করা হয়েছে, প্ল্যানটা তৈরি হয়েছে। আর কোম্পানি কিন্তু সেইভাবে মার্কেটিং করছে এক বছর ধরে দুবাইতে মার্কেটিং করেই যাচ্ছে, করে যাচ্ছে। কেন? কাস্টমার নিয়ে আসার জন্য। কাস্টমার কাদের হয়ে কাজ করবে? আমাদের ফাউন্ডারদের তলায় আসবে এবং তারা প্যাকেজ বাই করলে আমাদের ইনকাম হবে। সেই ইনকামটা ডেফিনেটলি আমরা যে প্যাকেজটা অনেক বেশি পাবো। প্রথম হয়তো অনেক বেশি আসবে না, হয়তো $200 বা $300, $400 বা $500 আসতে পারে। একটা সার্টেন টাইমের পর থেকে 6 মাস পরে হয়তো $1000 পৌঁছবে, কিন্তু আমরা প্যাকেজ অ্যাক্টিভ করে রেখে দেবো। এই যে মান্থলি যেমন $1000 ইনকাম আছে আমাদের ওয়ালেটে, তাহলে আমরা কি ক্ষতি করবো প্যাকেজ দিয়ে? লাভ করব, ডেফিনেটলি আমরা লাভ করব। কেননা সেরকমভাবে আমাদের এই প্ল্যানটি তৈরি করা হয়েছে, আমাদের যে পে প্ল্যানটা তৈরি করা হয়েছে। আর এস স্যার কিন্তু অনেকদিন থেকেই বলছে যে, বলে যারা ইউটিউবে লাইভে আছে তারাও কিন্তু বলছেন। এখন অনেক ইউটিউবার বা অনেক বাইরের মানুষ আমাদেরকে ব্যতিব্যস্ত করছে যে জিরো টিম ইনকাম আর পাবে না। যাদের টিম রয়েছে তারা কিন্তু অলরেডি প্যাকেজ বাই করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা একটা কমিশন জেনারেট করছে এবং জিরো টিম তারা পাচ্ছে না, আদৌ পাবে না। এটার ব্যাখ্যাটা দেওয়ার অর্থ হচ্ছে এই যে কেউ কাউকে উপরে উঠতে দিচ্ছে না, বিশেষ করে কাছের মানুষ কেউ কাউকে উপরে উঠতে দিচ্ছে না। সুতরাং সেই ঘটনাগুলোর বলতে হচ্ছে আমাদের জিরো কমেন্ট, অর্থাৎ যারা নেগেটিভ ইউটিউবার বা তিলকে তাল বানিয়ে ভিডিও বানিয়ে ছাড়িয়ে দিচ্ছে, বা কাছের মানুষ যারা ফাউন্ডার কিনতে পারে নাই বা ফাউন্ডার হতে পারে নাই, সুযোগটা দিয়েছিলেন হয়তো বা তারা ফাউন্ডারশিপটি নেয়নি, এই নেগেটিভ কমেন্টগুলো তারা করছে। তাই ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে নেগেটিভ কমেন্ট করে যে টাকা তো নিয়েছে নিয়েছে, আবার এখন $97 নিয়েছে, আবার টাকা দিতে বলছে, এটাও নিয়ে চলে যাবে কোম্পানি। কোম্পানি যাওয়ার হলে অনেক আগেই চলে যেত। এক বছর কোনো ভালো কোনো কোম্পানি মার্কেট থেকে কোম্পানি কোনো ফাউন্ডারশিপ না দিয়েও ঠিক আছে, তার মানে বুঝতে পেরেছেন যে কোম্পানি দেওয়ার জন্য আসছে, নেওয়ার জন্য না, নেওয়ার জন্য আসেনি, দেওয়ার জন্য আসছে। এখানে পকেট থেকে বলছে একবার দিতে, আর একবার দেওয়া মানে বারে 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 আস্তে আস্তে থাকবে, generation of the generation, year after year. তো প্রত্যেকটা মানুষকেই বলবো, আপনারা যদি বুদ্ধিমান হন, যদি জ্ঞান হন এবং নিজের বুঝে চলেন, নিজেকে যদি ভালোবাসেন, তো ডেফিনেটলি আপনি প্যাকেজটি বাই করবেন। আপনি যখন ফাউন্ডারশিপ নিয়েছিলেন তখন আপনি নিজেকে অবশ্যই ভালোবেসেছিলেন, নিজের কথা ভেবেছিলেন, অর্থাৎ তারপরে নিজের চয়েসে নিজের ড্রিম ফুলফিল হলে অন্যের ড্রিম ফুলফিল করবেন, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আপনি ফাউন্ডারশিপ নিয়েছিলেন। তো কেন নিজের ক্ষতিটা করছেন, অন্যের কথাটি কেন শুনছেন? তো আপনি নিজের চিন্তায়, নিজের গতিতে, নিজের যোগ্যতায় চলবেন, ইনশাল্লাহ মনের দিক দিয়েও শান্তি থাকতে পারবেন। এখানে বুদ্ধিমত্তার কাজটা হচ্ছে কোম্পানি যে সিস্টেম নিয়ে আসছে সেই সিস্টেম নিয়ে আসছে, পরে বলছে পেপাল নিয়ে আসছে কোম্পানি, হিউম্যান নিয়ে আপডেট করতে আসছে, এই কথাগুলো কিন্তু আমাদের এগোনো উচিত।
সেই জায়গা থেকে বলবো যে নির্বুদ্ধিতার কাজটা না করে আমরা আমাদের যখন আমাদের পেমেন্ট অপশনটা চালু হবে তখন আমরা কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দেবো, বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে চালু আছে, বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কিন্তু পেমেন্ট হতে পারে। তো আমরা বিশ্লেষণ করবো কার্ডের পেমেন্ট অপশনটা যখন চালু হয়ে যাবে, যারা জিরো কমিউনিটি আছি খুব দ্রুত আমরা আমাদের প্যাকেজটি বাই করে নিয়ে আমাদের ইনকামের সোর্সটাকে আমরা অ্যাক্টিভ করে নেব। কারণ আমরা ফিউচার থেকে যে নেক্সট মান্থ থেকে হয়তো বা আমরা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট জেনারেশন করব, তো নিজেদের ড্রিমগুলোকে ফুলফিল আপ করব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওতে যদি আপনার হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনার টিমের সকলের সাথে। আর সর্বশেষ একটা কথা বলবো, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এই পেজে আমার এই ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত সত্য এবং সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। Thank you, take care, আল্লাহ হাফেজ।